কিছুদিন ধরে আমি নানান জায়গার ইতিহাস নিয়ে ভিডিও করে চলেছি, কিন্তু আমার প্রাণের শহর রিষড়াকে নিয়ে আজ পর্যন্ত একটিও ভিডিও করা হয়নি। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমাদের রিষড়াকে নিয়ে একটা ভিডিও বানাবো, আর এরই মধ্যে আমার ভাবনার আগুনে ঘি ঢেলে আমার ফেসবুকের একটি ভিডিওতে এক বোন কমেন্ট করে বসে যে দাদা, রিষড়াকে নিয়ে একটা ভিডিও হয়ে যাক। আর সেই জন্যই আজকের এই ভিডিওটি বানাতে বসেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। হুগলি জেলার একটি ছোট্ট প্রাচীন শহর আমাদের এই রিষড়া। যেহেতু আমি প্রাচীন স্থাপত্য আর ইতিহাস নিয়ে বেশি ভিডিও বানাই, তাই রিষড়ার অতি প্রাচীন স্থাপত্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ইতিহাস আজ তোমাদের সামনে তুলে ধরব। রিষড়ার সবথেকে প্রাচীন ও বিখ্যাত কালী মন্দির হল মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। আনুমানিক ছয়শো একুশ বছরের পুরনো এই মন্দিরটি। হুগলি জেলার প্রথম পাঁচটি সবথেকে প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির একটি। তেরোশো চার খ্রিস্টাব্দ বা আটশো এগারো বঙ্গাব্দে শক্তিসাধক জটাধর পাকরাশি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। জটাধর পাকরাশির হাত ধরে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হওয়ায় এই মন্দিরটি জটাধর পাকরাশির সাধনভূমি নামেও পরিচিত।